তোমাকে তুলতে হবে নাকি ফটো?
কি হয়েছে? রান্নাঘর এটা উড়ে চলে গেছে? উড়ে চলে গেছে নাকি?
আমার তো এখন কিছু নেই, অঞ্চলের থেকে বা পঞ্চায়েত থেকে কিছু।
কি হয়েছিল? কি
ঝড় ঝড়ে যে ক্ষয়ক্ষতি হয়েছিল, ঝড়ে সব ঘর বাড়ি উড়িয়ে চলে গেছে।
কি হয়েছে?
এবং আমার নিজের জামা কাপড়, খাট পালঙ্গ যা ছিল কিছুই নেই, সব ভেঙে চুরে চলে গেল। তারপরে আবার এখন যে রান্না করে দুটো খাবো সে উনুন নেই, জ্বালানি নেই, থাকার জায়গা নেই, কোথায় থাকবো, কী করব? এখন যাতে একটু সরকার কোনো যদি অনুদান দেয় তাহলে একটু সে পাবো, একটু দাঁড়ানোর জায়গা পাবো।
আবার বৃষ্টি হলে কি করবে?
আবার বৃষ্টি হলে এখন থাকবো কোথায় সেইটা তো বড় চিন্তা। গ্রামে যেয়ে কারোর বাড়িতে হ্যাঁ তার ছাড়াই নিতে হবে।
ঠিক, আপনার নাম?
আমার নাম মানিক বৈদ্য।
ভেঙে গেছে, গরু রান্নাঘরে রেখেছিলাম।
হুম।
এখন গরুর তো অবস্থা খুব খারাপ, গরুর লেগেছে চোট, গাছ পড়েছে, লম্বু গাছ পড়েছিল আর কি।
কি পড়েছে গায়ে? মানে কখন এটা?
রাত্রি দুটো একটা দেড়টার দিকে।
কি ঘর ভেঙেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঘর ঘর ভেঙে গেছে, গোল গোয়াল গোয়াল ঘর ভেঙে গেছে, গরু চোট লেগেছে।
কি ভেঙে ঘর? তোমরা কখন কোথায় ছিলে?
আমরা ঘরের ভিতরেই ছিলাম।
তারপরে?
তারপরে গাছ পড়েছিল, গাছ পড়লে গাছ ঘরের ভিতর দৌড়ে দৌড়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে দেখি গাছ পড়ে রয়েছে, তো গরু টরু বের করে রাত্রি ভিজে সেই অবস্থা আবার।
ঠিক আছে। এক, তোমার নাম কি?
আমার নাম মহাসিন মণ্ডল।
ভালো এনে সব ভেঙে গেছে একদম, শেষ হয়ে গেছে পুরো মাঠ। মানে সবাই মানে সরষে সব ঝরে গিয়েছে একদম পুরো, ঠিক আছে?
জোরে বলতে হবে।
ও তো কম ধরেছে। হ্যাঁ বলো।
আমি বলবো না।
বাবু বলো বলো বাবু বলো।
ওরে বলবো না, ও বললো বললি মাঠ মাঠ তুলে নিচ্ছে ফটো, সবাই একই হয়েছে মাঠে।
আবার সাথী দিয়ে আসে।
একটা ছিল না সাপ্লাই।
তা ভালোই পড়ছে।